আজকে ছিল আমার বোনের বেবি শাওয়ার। তো কী কী করলাম না করলাম সব থাকছে এই ব্লগে। Hey guys, this is me Anika Asha and welcome to my new another blog. সকালে আমি আর আম্মু মিলে আন্টি বাড়িতে গেলাম। ঘর ভর্তি ব্যস্ততা আর উচ্ছ্বাস, মনে হচ্ছিল উৎসব শুরু হওয়ার অপেক্ষায় সবাই। আমার ভাই বোনরা তখন রুম সাজাতে ব্যস্ত। সবাই মিলে গল্প করতে করতে বেলুন আর রঙিন সাজসজ্জা রুমকে উৎসব মুখর করে তুলছিল। সাজসজ্জার মাঝেই আড্ডা জমেছিল জমজমাট। হাসি আর খুনসুটিতে মুহূর্তগুলো ছিল দারুণ। তো ফাইনালি রুম সাজানো হয়ে গিয়েছিল। আমরা আমাদের ছোট্ট প্রচেষ্টায় ছোট্ট একটু করে রুম সাজিয়েছিলাম আমার বোনের জন্য। তো রুম সাজানো শেষে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে সবাই একসাথে বসে খাওয়ার মজাটাই অন্যরকম। আপনাদের কিছু মজার খাবার সিন দেখাবো এখন। দেখুন সবাই কিভাবে খাচ্ছিল।
Oh my god.
অনুষ্ঠানটি ছিল একদমই ঘরোয়া। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় যতটুকু পেরেছি সাজিয়েছি, শুধুমাত্র আমার বোনকে খুশি রাখার জন্য। এরপর এলো মূল অনুষ্ঠানের পালা। আমরা সবাই শাড়ি পরে রেডি হয়ে এলাম। সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া করলাম। আত্মীয় স্বজন আর ভাইদের নিয়ে আড্ডা, খাওয়া আর হাসি মজা নিয়ে মেতে উঠেছিল উৎসব। এরা আমার হচ্ছে জিগরি ভাই ব্রাদার্স, যারা অলওয়েজ আমার ক্যামেরায় আসতে চায়। আর এটা হচ্ছে আমার মামা। আমার বোনের খাওয়া দেখে আমার হাসতে হাসতে শেষ অবস্থা। আমার বোন তার শ্বশুরবাড়ির লোকদের স্বাগত জানাই নিয়ে আসতেছিল। দিনের শেষ অংশে আমরা ছাদে গেলাম, সেখানে ভিডিও আর ছবি তুললাম সবাই মিলে। দু বোন মিলে একটু স্ন্যাপ নিয়ে নিচ্ছিলাম। এরা হচ্ছে আমার বোন আর বোন জামাই। খুনসুটিতে মেতে উঠেছিল সবাই। এখানে ছিল আমার খালাতো মামাতো ভাই বোন। এখানে যে যার মতো আমরা সময় পার করছিলাম। এখানে আমরা কিছু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম।